বেটা কি বানাইছ? অনেক জোরে চাপ দিছে, রাস্তার কিনারে একটু বসছিলাম, আরে আকাশ এসেছে দেই বন্যা থানি নাই।
আপনি কি নাইলে আওসা ইয়ানাসা দিয়েছেন? হ্যাঁ
ওই বেটা আ হোসা মুকিল্লাই মাটির মধ্যে হন মুচ্ছে চলে আইছি।
এ বন্যা আছে বন্যা, ভালো ভালো বন্যা, একবার যদি কিনেন বারবার কিনতে মন কইবে বন্যা।
এ বট্টা তে বট্টা বাজো বায়ো বট্টা দেকিম বাং আবাকাঙ্গেং।
এ বাগিনা তুই চুপ করে থাক, তোর কথা কেউ বুঝতো না। হ্যাঁ ভাইয়া, ওই দেখো বন্যা বেচে, আমাদের বাথরুমের বন্যাটা ফুটো হয়ে গেছে কালকে, আর আমরা একটা বন্যা কিনি।
ও আচ্ছা, তাহলে চল বন্যা কিনি। এও বন্যা কত কইরা? আঙ্গ বদ্দা এক খাই টাকা। এ বোকা চোদা কি বললো রে, কিছু তো বুঝলাম না।
আরে আপনি ওর কথা কিছু মনে করেন না। আরে বন্যার দাম আছে সত্তর টাকা, আর এক একশো ষাট টাকা।
আরে টাকা পয়সা কোনো ব্যাপার না, একটা ভালো থেকে বন্যা দেখান।
আরে ভাই এই বন্যাটা নেন, এই বন্যা দিয়ে রাজা মশাইরও হসতো, এই বন্যা দিয়ে হসতে মজা পাইবেন।
একো মামু, এটা তো মিথ্যা কথা খুললো, এটা তো আঙ্গুর নাদির বদ্দা। তুমি এ বদ্দা দে দুই মুটি একটু বদ্দিন করে আনত। কি তুই এসব দুই নাম্বারই করস? আমি তো তোর থেকে বন্যা কিনবই না।
আরে আপনিও তো লাদা পোলাবাইনের মতন, যা কয় তা বুঝি যান। আরে আর মাগিনার মাথার মধ্যে একটু সমস্যা আছে। আরে বন্যাটা অনেক ভালো।
আচ্ছা একটা ভালো থেকে বন্যা দেন তাড়াতাড়ি করি। মামু একটা থমতা হতে গেতে।
চুপ কর, তুই সবসময় ফেস লাগাস, চুপ করে থাকতে এত বক বক করস কা?
A few minutes later.
মামু বন্যার তো মধ্যে ফুটা ছিল, আমি তো বন্যার ফুটা বুঝাই নাই।
তোকে তো বলেছি ফুটোটা বুঝাই দিতে, হ্যাঁ তুই বুঝাস না কেন?
আপনি তো আমার থাবিত কুত খাওয়ানোর টাকা দেন না, আমি কি সব তোমার নতুন কুতুমনি এর জন্য খালাটি।
হারামজাদা, এখন কি হয় কে জানে। হ্যাঁ
ওই বেটা কি বানাইছ? অনেক জোরে চাপ দিছে, রাস্তার কিনারে একটু বসছিলাম, আরে আকাশ এসেছে দেই বন্যা থানি নাই।
আপনি কি নাইলে আওসা ইয়ানাসা দিয়েছেন? হ্যাঁ
ওই বেটা আ হোসা মুকিল্লাই মাটি মধ্যে হন মুচ্ছে চলে আইছি।
থাক ভাই, ভুল হয়ে গেছে, আপনারা নতুন একটা বন্যা দিতাম আছি। আচ্ছা, নতুন একটা বন্যা দিতাম আছি, ওটার দাম একটু বেশি, আমাকে বিশ টাকা দিতে হবে।
মামু এটা কিন্তু বত্তাটা বিশ টাকা, আপনি তিন টাকা চাইবেন, আপনি এত টাকা টান কা?
এ বাগিনা চুপ কর, এখন কিন্তু একটা দিব কান্না চাই চিনস।
ও তাহলে তোমরা বাটপারি ব্যবসা শুরু করছো, দাঁড়া তোমাদের দেখাচ্ছি মজা। ঠিক বলতেন ভাই, ঠিক বলতেন। আরে মামু বেশি বাটপারি ব্যথা শুরু করতে তাহলে নাম বেটা মালি।
ওই তুই আমার বাগিনা, ওই আমারে মারার ষড়যন্ত্র করতেছ।
আমি কি মামু আমি লোক আজন তাই এখন তো কাবান। ওই বাগিনা তুমি এখন পোল্ট্রি লই লেছো মামু লোক কেন দোনোটা বানামু, আজ বানাই এলাম।
ওরে বাবা রে, আমার ফোনটা ফাটাইয়া ফেললো।
ও মামু আরে বাঁচাও মামু।
মার মার এটারে মার।